হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতন তিলকপুর বাজারে চলে আসলাম রোজ মঙ্গলবার। আজকে বাজারের দিন, কৃষক বাজার থেকে কৃষক বাজারে আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে।
মার তোরা মার, কি রে কি মারা মারছো হে?
ভাইজান, আলু কত কে যাচ্ছে?
চারশো আশি। হ্যাঁ, এই যে আছে কো, এই যে আছে কো। হাজার পঞ্চাশ।
কৃষক জমি থেকে আলু নিয়ে আসছে, বাজারে কেনা বেচা হচ্ছে। এগুলো শুকনা জাতের আলু, এটা ভিজা আলু, অর্থাৎ ধোয়া আলু যেটা বলা হয়, এটা বটপাকড়ি বলে। এগুলো বড় আলু, সবচেয়ে বড় আলু যেগুলো সেগুলো, এগুলো ধোয়া আলু। যেদিকে তাকাই শুধু শুধু আলু আর আলু। সালামু আলাইকুম।
সালাম ভাই, আজকে চারশো আশি টাকা দাম।
আলু কত করে যাচ্ছে আজকে? চারশো আশি। কি জাতের আলু এগুলো?
এলা ভুটান আলু, ভুটান।
ভুটান। এগুলো কি জাতের আলু?
এলা ভুটান আলু, ভুটান।
ভুটান।
হ্যাঁ, আজকে প্রায় এক হাজার।
আজকে কত মণ কিনছেন? এক হাজার মণ। এগুলো আলু কোথায় যাবে?
এলা যাবে চিটাগাং, কক্সবাজার আর হল টেকনাফ।
টেকনাফ। তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করে না।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো ধোয়া আলু। হুম, কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, বাজারে কেনা বেচা হচ্ছে। মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আমার কাছে টাকা, আমি আমার টাকা দিয়ে যায়নি, আমার টাকা অলরেডি বিশ হাজার টাকা লেগেছে, একজন দশ হাজার টাকা নিয়ে আনো হাওলাত করে মোহাম্মদ।
তো গাইজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এদিকে দশ হাজার টাকা দাও। আনিছি।